হ্যাঁ, নিশ্চয়ই। কটূক্তি নিয়ে?
হ্যাঁ, কটূক্তি নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, প্লিজ।
তো আসলে এই যে ধর্ম নিয়ে কটূক্তি করা বা মোহাম্মদকে নিয়ে, দেখেন না, আপনি তো মাইকেল এইচ হার্টের বইটাও পড়ছিলেন মেবি, পড়ছেন না?
পুরাটা পড়ি নেই। তবে মূল অংশটা পড়ছি। যেটুকু পড়লে আমি জানতে পারবো। আচ্ছা আপনি বলেন, তারপরে আমি বলি। অল্প পড়ছি।
আচ্ছা, আচ্ছা।
বলুন।
তো আপনি কিন্তু এইটা অস্বীকার করতে পারবেন না যে মোহাম্মদ আজ পর্যন্ত সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মানব। এটাকে আপনি অস্বীকার করতে পারবেন?
হ্যাঁ, পারি। কিভাবে বলবো?
পারেন? কোন যুক্তিতে? হ্যাঁ, অবশ্যই বলুন।
কিভাবে বলবো? আচ্ছা, তা আগে মানে আমি অস্বীকার করতে পারি এই যুক্তি যে সর্বশ্রেষ্ঠ মানুষ বলতে কি বোঝান, এটা আপনি আমাকে এখনো ক্লিয়ার করেন নাই বা এই ধরনের কোনো এভিডেন্স দেখান নাই।
জি, জি, বলুন।
সেই কারণে আমি অস্বীকার করতে পারি। আপনি যদি আমাকে এভিডেন্স দেখান যে এই যে এই যুক্তিতে উনি সর্বশ্রেষ্ঠ মানুষ, অথবা সর্বশ্রেষ্ঠ মানুষ বলতে আসলে আপনি কি বোঝাচ্ছেন, যে যার হচ্ছে চোখের দৃষ্টিশক্তি ভালো, আর তারপরে দৌড়ায় ভালো, খাবার হজম করতে পারে ভালো, বেশি দিন বেঁচে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, জ্ঞানে ভালো, পরীক্ষার রেজাল্ট ভালো, বা বা টাকা পয়সা বেশি, বা বা দয়া দরদ বেশি, নাকি মানে কোন দৃষ্টিতে তাকে মানে একটা মানুষকে সর্বশ্রেষ্ঠ বলেন?
না, না, না। আমি না, না।
এই
আমি অবশ্যই না, আপনিও বুঝতে পারতেছেন যে আমি কোনটায় তাকে ইন্ডিকেট করতেছি। আমি অবশ্যই আদর্শের কথাটাই বলতেছি। যে আপনি মানবিকতা দেখেন বা ধর্মীয়।
আদর্শের,
আচ্ছা আপনি বলুন।
আদর্শের কথা?
আমি শুনতে পাচ্ছি, বলুন।
না, না, মানে ইয়ে,
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আদর্শের কথা।
আচ্ছা, আদর্শের কথাটা বললেন। আদর্শ, তার আদর্শ।
আমি তার আদর্শের কথাই বলছি। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তার আদর্শগুলো নিয়ে তাহলে আমরা একটু পরে আলোচনা করব। মানে মানে একটু পরে বলতে মানে এখনই আলোচনা করব, কিন্তু তার আগে একটু তাহলে একটা কথা শুনে নিই আপনার কাছে। আপনি ওই যে মাইকেল এইচ হার্টের বইটার কথা কি জানি বলছিলেন, ওইটা একটু আরেকবার বলা যায় আমাদেরকে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। তো তার যে বইটা লিখছিল তিনি কিন্তু সর্বপ্রথম ১ নম্বরে দিছিলেন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা।
হুম হুম, বলেন তো এটা কি বলছিলেন? হুম হুম। আগে বলেন বইটা কিসের বই ছিল আসলে?
মনীষীদের জীবনী সম্পর্কে।
না, মনীষী না। বইটার নাম ছিল হচ্ছে the 100, a ranking of the most influential persons in history.
হ্যাঁ,
মনে পড়ছে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ, মানে বইটা না, বইটা হচ্ছে কি বলে ওইটা, সর্বশ্রেষ্ঠ মানুষ বা মনীষীদের বই না। বইটা কিসের বই ভাই?
যা ইনফ্লুয়েন্স করছিল।
বইটা হচ্ছে ইনফ্লুয়েন্স, এক্স্যাক্টলি, পৃথিবীর সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সিয়াল মানুষগুলো। যেমন ধরেন হিটলার। হিটলার একটা ইনফ্লুয়েন্সিয়াল মানুষ না?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, এখন হিটলারকে কি আপনি শ্রেষ্ঠ ব্যক্তি বা ভালো ব্যক্তি বলে মনে করেন কোনোভাবে, নাকি ইনফ্লুয়েন্সিয়াল বলেই মনে করেন?
অবশ্যই না।
রাইট,
অবশ্যই ইনফ্লুয়েন্স মনে করি।
হ্যাঁ, ঠিক তাই। এবার তারপরে ধরেন যে চেঙ্গিস খান কচুকাটা করেছে মানুষকে, লেনিন মানুষকে কচুকাটা করেছে।
হ্যাঁ,
এইগুলাকে, এই জাতীয় মানুষগুলাকে, এগুলোকে কি আপনি কোনোভাবে
না, কখনোই না। কখনোই তাদেরকে আমি সাপোর্ট দিব না।
ভালো মানুষ?
কখনোই তাদেরকে সাপোর্ট দিব না আমি।
এই যে মানুষগুলো, যেই মানুষগুলোকে আপনি হচ্ছে মনে করছেন র‍্যাংক করা আছে, আমি আপনাকে এক কাজ করি, আমি আপনাকে তার বইটাই স্ক্রিনে দেখাই দিলে কেমন হয়? আর ভালো হয় না সেটা নাকি?
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো হয়। হ্যাঁ, সেটা অনেক ভালো হয়।
আচ্ছা, আচ্ছা, আমি তাহলে একটু দেখি তার বইটা আমি আপনাকে দেখাতে পারি কিনা, তাহলে বোধহয় আরো ভালো হয়।
হ্যাঁ,
একটু লাইনে থাকেন। স্ক্রিনে তো বোধহয় দেখা যাচ্ছে তো বোধহয়, তাই না? ৭৮ সালে প্রকাশিত বই এবং এরপরে ৯২ সালে পরের আরেকটা ভার্সন বের হয়েছিল।
হ্যাঁ, অনেকটাই।
এবং সে এটার যে ইন্ট্রোডাকশন আছে সেখানে একটা কথা বলেছিল, সেটা হচ্ছে কি, তার যে বইটার যে লিস্টটা, এই লিস্ট সম্পর্কে সে বলেছিল যে এই লিস্টটা অবশ্যই এমন হতে পারে যে তার সময়কালের দ্বারা প্রভাবিত একটা লিস্ট, মানে এই লিস্টের মধ্যে এমন কিছু নাম এসে থাকতে পারে যেই নামগুলো আসলে তার সময়কাল, তার অঞ্চল, তার জ্ঞান, তার যে ধারণা।
হুম। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ভাই, আমি এ প্রসঙ্গে একটু বলি।
হ্যাঁ।
কারণ আমি যখন তার বইটা পড়ছিলাম, তা আমার কাছে মনে হইছে যে কিছু ব্যক্তিকে
আপনি আপনি কি এই বইটা পড়ছেন? আপনি কি এই ইংলিশ বইটা পড়ছেন না বাংলা পড়ছেন?
আমি যে বাংলা ট্রান্সলেশনটাই পড়ছিলাম আরকি।
বাংলা, আচ্ছা, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
হ্যাঁ। আচ্ছা, তো আমার কাছে মনে হইছে যে আসলে কিছু মানুষকে সে এড করছে যাদেরকে আসলে ওই স্থানে এড করা উচিত না। আবার আমার কাছে মনে হইছে যে কিছু মানুষ বাদ পড়ছে, যে যাদেরকে এড করা উচিত ছিল তার বইয়ে। তো এই বই সম্পর্কে আসলে আমার মতামতটা আমার বই সম্পর্কে না। তো আমি বলতে চাচ্ছি যে
না, না, আগে আমরা একটু বইটা সম্পর্কে বলে নিই, তারপর আপনার ওই আপনি যেটা বলতে চাচ্ছিলেন মোহাম্মদ সম্পর্কে, সেটাতে আমরা পরে যাবো।
হ্যাঁ, হ্যাঁ।
আগে একটু বইটা সম্পর্কে বুঝে নিই। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সে এই জিনিসটা মানে এটা এটা দিয়ে শুরু করেছে যে আমি আমার সময়ের একটা যে গন্ডি, এই গন্ডিতে অবশ্যই আবদ্ধ থাকার সম্ভাবনা আছে, যে কারণে আমি নামটা এই মুহূর্তে বলতে পারছি না, আরেকবার পড়লে, ইন্ট্রোডাকশনটা আরেকবার পড়লে আমি মনে পড়বে যে সে প্রথম এডিশনে একজনের নাম দিয়েছিল, পরের এডিশনে এসে তার নামটা সে পরে ই করেছে, বাদ দিয়ে দিয়েছে।
হুম,
বলেছে কি, আমার কাছে ইনফ্লুয়েন্সিয়াল মনে হয়েছিল ওই সময় সোভিয়েত ইউনিয়নের ইয়ার কারণে, পরে আমার কাছে মনে হলো যে না, এটা আসলে এত ইম্পর্টেন্ট না, বাদ দিয়ে দিছে।
হুম,
এরপরে এমন এমন কিছু নাম সে অ্যাড করেছে যে নামগুলো আমরা আসলে কোনোদিন শুনিও নাই, যেমন মানে ওইভাবে আমরা আসলে কোনোদিন তাদের সাথে তাদেরকে ফেসও করিনি।
হ্যাঁ,
বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের লিডারটার নাম আমি ভুলে গেলাম, তার নামটা এই 100 জনের মধ্যে এনেছে। জিন্দেগিতে ওই নামটা 100 জনের মধ্যে আসার মতো নাম না। সেই ব্যক্তি তখন পর্যন্ত বেঁচেই ছিল, এরকম একটা মানুষ, মানে সে কি এমন করছে যে তার নাম আমরা বাংলাদেশে বসে জানি না, অথচ সে পৃথিবীর 100 জনের মধ্যে একজন।
আচ্ছা।
তো এরকম অনেক নাম সে, ওই জন্য সে বলেছে যে আমি প্রভাবিত, বিশেষ করে সোভিয়েত যে একটা রিভলিউশন হচ্ছিল ওই সময়, ওই রিভলিউশনটার দ্বারাও আমি খুব প্রভাবিত ছিলাম, সেটা সে বারবার বলেছে।
হুম, আচ্ছা।
এবং মজার বিষয় মুহাম্মদের ব্যাপারে, এই ব্যাপারে সে আরেকটা যেটা বলেছে সেটা হচ্ছে যে সে বলেছে যে আমি এই লিস্টে অনেককে রেখেছি যেগুলোকে আমি হচ্ছে
হুম,
মানে তারা ভালো বা মন্দ এই কারণে রেখেছি তা না, তারা ইনফ্লুয়েন্সিয়াল এই কারণে রেখেছি। তো অনেককে রাখতে পারিনি স্বল্পতার কারণে, অনেককে আমি, তারা হয়তো ভালো মানুষ, অনেক সেইন্ট, সাধু মানুষ, বাট তারা আমি রাখতে পারিনি কারণ তার ইনফ্লুয়েন্স এতটা ছিল না।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমি হ্যাঁ,
এখন এইটা হচ্ছে ইনফ্লুয়েন্সের ভিত্তিতে।
আচ্ছা।
এখন তারপরে দেখেন এই যে এইটা, ওই যে যেটার কথা বললাম, যে এখানে দেখেন যে সে এই যে ওই সময়কালে তার সময়কালে বইটা যখন লেখা ৭৮ সালে, ওই সময়কালে রিসেন্টলি ঘটে গেছে এরকম যুদ্ধ বা ঘটছে এরকম যুদ্ধ, এগুলো দ্বারা সে খুবই প্রভাবিত ছিল।
হ্যাঁ, হ্যাঁ,
সেই জিনিসটা তার এই প্রিফেসটা পড়লে, পুরোটা পড়লে আর কি জানতে পারার কথা। এটা ৯২ সালের প্রিফেস, ৭৮ সালের প্রিফেসটাও দেখি এটাতে আছে কিনা এই এডিশনে। ৭৮ এটা বোধহয় ৭৮ সালের, হ্যাঁ।
আচ্ছা ভাই, এটাতে আমরা সময় নষ্ট না করি। অনেকেই আছে দেখা যাচ্ছে যারা আরো কথা বলতে চায়।
তাহলে আমরা ঠিক আছে, তাহলে আমরা এইটা বুঝলাম যে মাইকেল এইচ হার্ট কোনোভাবেই শ্রেষ্ঠ মানুষের তালিকা করেন নাই, এটা তো আমরা বুঝলাম নাকি ভাই?
হ্যাঁ, এটা ক্লিয়ার যে তিনি ইনফ্লুয়েন্স করছিল তার সময়ে যারা, হয়তো বইয়ে তিনি তাদের ব্যাখ্যাই বেশি দিয়েছিলেন।
আচ্ছা, এখন আমরা তার আদর্শ নিয়ে আলোচনা করতে পারি। হুম।
কারণ অনেকেই দেখা যাচ্ছে অ উম আ বাদ পড়ছেন তার বইয়ে বা অনেকের দরকার ছিল না তাও তাদেরকে এড করা হইছে। তো আপনার এই টপিকসটা আমি বুঝতে পারছি। কিন্তু আমাদের মেইন টপিকসে আমরা আসি। ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি। আপনি বলুন, যে আপনি বলছিলেন আদর্শ নিয়ে, বলুন আমি শুনি একটু, কটূক্তি নিয়ে, আদর্শ নিয়ে।
আদর্শ নিয়ে। হ্যাঁ, যখন আপনি কারো কটূক্তি করবেন, তো আপনি কিন্তু অলরেডি তার যে ভালো দিকগুলো আছে আপনি ওইগুলা বাদ দিয়ে তারপরেই তার কটূক্তি করেন। কিন্তু এইটা কেন হবে? এইটা কেন হবে? একটা মানুষ তো সম্পূর্ণভাবে যে সে ভালো কাজ করবে এমন তো না। আপনার তার ভেতরে যদি 80% ও আপনার ভালো লাগে বা ভালো কিছু পান, আপনি সেটা মানেন। বাকি 20% নিয়ে কেন আপনি কটূক্তি করবেন?
আচ্ছা ভাই, আপনি প্রথম কথা, আপনি কিন্তু অলরেডি মানে আপনি কিন্তু অলরেডি গুনাহ করে ফেলেছেন। কিভাবে? আপনি বললেন না যে
হ্যাঁ, আমি কিন্তু মুহাম্মদের কথা উল্লেখ করে বলি নাই।
20% খারাপ ছিল। ভাই,
আমি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উল্লেখ করে বলি নাই। যে সে
অন্য মানুষের বেলায় আমি আপনার সাথে একমত যে প্রত্যেকটা মানুষেরই ভালো মন্দ আছে, কিন্তু আমরা আগে একটু মুহাম্মদের কথাটা বলে নেই, সেটা নিয়েও আমি দরকার হলে বলবো না যে কারো খারাপ গুণ ভালো গুণ কেন বলা না বলা, এটা নিয়ে বলবো না।
আচ্ছা।
কিন্তু আপনি তার মানে আপনি তো মোটেই বিশ্বাস করেন না যে নবী মুহাম্মদের খারাপ কোনো গুণ ছিল, তাই না? নাকি বিশ্বাস করেন যে ছিল কিছু?
না, কোন কিছুই ছিল না। কারণ একটা আয়াতে অলরেডি বলা,
কোনো খারাপ গুণ ছিল না? হ্যাঁ, কি বলা আছে?
তার একটা ভুলের কথাই বলা হয়েছিল যে কোন এক অন্ধ সাহাবী তার কথাটা ভালোভাবে বুঝতে পারতেছিল না। যে কারণে সে আবার কোশ্চেন করছিল। তখন তার কপালে একটা বিরক্তির ছাপ দেখা গিয়েছিল। তো এইটা সম্পর্কেও কিন্তু একটা আয়াতে ইঙ্গিত করা হইছে। আল্লাহ সরাসরি বলছেন যে মুহাম্মাদের এটা উচিত হয় নাই। তার মানে দেখুন এটা কিন্তু সামান্য ভুল।
আচ্ছা, আচ্ছা। আরো অন্য আয়াতেও আছে অবশ্য যে আপনার ভুলভ্রান্তি আল্লাহ মাফ করে দিবেন। মানে মুহাম্মদ আসলে ভুলভ্রান্তি করে, এটা সত্য কথা, কিন্তু মুহাম্মদ যে খারাপ মানুষ ছিল
হুম।
এইটা তো কোনোভাবেই হয় না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
মানে মুহাম্মদের তো কোনো খারাপ গুণ, মানে মুহাম্মদ কোনো পাপ করে বা খারাপ কাজ করে, এটা তো সম্ভব না, তাই না ভাই?
না, এটা সম্ভব না।
আচ্ছা, এক্স্যাক্টলি। এখন যে এই যে মুহাম্মদের যে আমরা মানে কারো যে ভালো গুণগুলো খারাপ গুণগুলোর কথা বলছেন যে মানুষের তো খারাপ, হিটলারের কিছু ভালো গুণ ছিল। হিটলার খুবই পাংচুয়াল ছিল, খুবই ডিসিপ্লিন ছিল, খুবই ডিসিপ্লিন ছিল, খুবই পাংচুয়াল ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তো তার আমি <unintelligible> করছি।
তারপরে কেউ কেউ বলে, সত্য মিথ্যা প্রমাণ পাওয়া যায় না, কেউ কেউ বলে আর কি, মিথ্যা হওয়ার সম্ভাবনাটা বেশি, কিন্তু কেউ কেউ বলে সে ভেজিটেরিয়ান ছিল হিটলার, যদিও এটার প্রমাণ নাই, মানে যদিও মানে একদম নির্দিষ্ট করে তার ডায়েট প্ল্যান কোথাও নাই, তো সে ভেজিটেরিয়ান ছিল অনেকে দাবি করে। তারপরে মেয়ে ঘটিত ব্যাপারটা তো একদম প্রমাণিত যে তার কোনো মেয়ে ঘটিত কেলেঙ্কারি নেই, বরং তার যে গার্লফ্রেন্ড ছিল সঙ্গী, সে তার সাথে মানে একসাথে সহমরণে গেছে, একই সাথে তারা মৃত্যু জেনেও তাকে বলেছিল যে তুমি চলে যাও, সে না গিয়ে তাকে বিয়ে করেছে এবং তার সাথে সে হচ্ছে একসাথে মরেছে, সুইসাইড করেছে।
হুম।
আচ্ছা, ব্যাকস্টেজে যারা অপেক্ষা করছেন অপেক্ষা করতে হবে, মানে এমন না যে আমি তার সাথে, আপনারা অপেক্ষা করছেন জন্য তার সাথে একটু তাড়াহুড়া করে কথা বলবো, এটা আমার পক্ষে সম্ভব নয়। তো এই সময়টা আপনাকে অপেক্ষা করেই তারপরেই যুক্ত হয়ে কথা বলতে হবে। আচ্ছা, তো আবির ভাই, এখন আপনি আমাকে বলেন তো হিটলারের কি তাহলে আমরা ভালো গুণগুলো বলবো খারাপ গুণগুলো বলবো, এরকম নাকি?
হ্যাঁ, এক্সাক্টলি অবশ্যই।
মানে আমার লাভটা কি হবে? ধরেন আমি বললাম যে হিটলার একজন খুবই, হিটলার খুবই নিয়মানুবর্তী ছিল, হিটলার খুবই সময়ানুবর্তী ছিল, মানে খুবই পাংচুয়াল, খুবই ডিসিপ্লিন ছিল, এটা বলে আসলে লাভটা কি হবে আমাকে একটু বলেন যদি।
হ্যাঁ, দেখেন আমি তো এটাই বলতে চাচ্ছি যে দেখেন হিটলারের যে ভালো গুণগুলো আমি পাইছি, যে আপনি বললেন সে খুব পাংচুয়াল ছিল। তো এটা আমরা এটা দ্বারা অনুপ্রাণিত হইতে পারি আমরা।
ধরেন আমি অনুপ্রাণিত হইলাম, আমি খুবই ডিসিপ্লিন হইলাম, আমি খুবই পাংচুয়াল হইলাম, হয়ে আমিও হিটলারের মতো একটা সেনাবাহিনী গঠন করে আমিও কচুকাটা করতে গেলাম।
না, এইটা তো হবে না।
ও মানে আপনি চাচ্ছেন বেছে বেছে কিছু অনুসরণ করবেন, কিছু অনুসরণ করবেন না।
যে ভালোগুলা নিবেন, শুধু ভালো।
আচ্ছা, কিন্তু আপনার ধর্ম আপনাকে বলেছে ইসলামকে বা আপনার নবীকে পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে, কিছু অংশ মানবেন কিছু মানবেন না তা হবে না, এটা ক্লিয়ারলি বলে দিয়েছে, জানেন?
হ্যাঁ, এটা হবে না। এটা জানি, এটা জানি। হ্যাঁ, অবশ্যই।
মানে এই যে বাছাই করবেন যে শুধু ভালোটা নেবো খারাপটা নেবো না, এই সুযোগটা আসলে নেই। এবং ইনফ্যাক্ট খারাপ কিছু আছে বলে মনে করারও সুযোগ নেই ইসলামে। বোঝাতে পারছি?
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই, আচ্ছা হ্যাঁ বলেন।
হ্যাঁ, আপনি স্পেশাল ভাবে আচ্ছা বলেন। আমি বলতে চাচ্ছি যে আপনি ধর্মের কোন বিষয়গুলো আপনি মনে করেন যে এইগুলা আসলে অন্যায়?
আচ্ছা, আচ্ছা আমরা ওটা তো অনেক বিশাল বড় আলোচনা, আমরা ওই আলোচনাতে ঢুকবো দরকার হলে দুই একটা, মানে সবগুলো নিয়ে হয়তো একদিনে কথা বলা যাবে না, দুই একটা নিয়ে বলবো না।
হ্যাঁ, অবশ্যই আপনি
তার আগে আমরা একটু শুনি কটূক্তি বলতে আসলে আপনি কি বোঝাচ্ছেন, একটু যদি এইটা বলেন যে কটূক্তি জিনিসটা কি ভাই, একটু যদি বলেন।
না, এটা কটু উক্তি, সেখান থেকেই তো কটূক্তি, তাই না? মানে বাজে উক্তি যেটা, এটা বা খারাপ উক্তি যেটা বলতে পারি আমরা।
আচ্ছা আবির ভাই, আপনি চাইলে কিন্তু আপনার স্ক্রিনটা বন্ধ করতে পারেন।
কটু।
আপনার স্ক্রিনে দেখেন লেখা আছে স্টপ ক্যাম, ওটাতে একবার টাচ করলেই আপনার ক্যামেরাটা বন্ধ হয়ে যাবে। আর আপনাকে, হ্যাঁ, এখন আর আপনাকে কষ্ট করে ফোন ইয়ে করা লাগবে না। হ্যাঁ, এখন কটু উক্তি না, এটা তো আপনি ব্যুৎপত্তিগত অর্থ বললেন, কিন্তু আপনি আপনি কটূক্তি বলতে আসলে কি বোঝাচ্ছেন সেটা যদি একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে কি বোঝাচ্ছি নাকি এই শব্দটা কি বোঝাচ্ছে?
না, এই শব্দটা কি বোঝাচ্ছে এটা তো আমরা খুব ভালো করেই জানি, কটূক্তি। কিন্তু কটূক্তি যে আসলে মানুষের উপর নির্ভর করে এটাও আমরা জানি।
আচ্ছা, আচ্ছা। আমি ব্যক্তিগতভাবে
এই কারণে আপনার ক্ষেত্রে কটূক্তি কি জিনিস এটা আমরা একটু জানতে চাচ্ছি।
ও আচ্ছা, আচ্ছা। যেটা আসলে যে দেখেন, আমরা মোহাম্মদকে নিয়ে দেখি, আমি ব্যক্তিগতভাবে কিন্তু অনেক পেজে আমি অ্যাড আছি বা অনেক গ্রুপে আছি। তো দেখা যায় এমন কিছু কথা তারা বলে যেগুলো আসলে তার কোনো প্রমাণ নাই। আপনি সেটা ঐতিহাসিকভাবেও কোনো প্রমাণ পাবেন না বা স্ট্রং কোনো প্রুফ আপনি দিতে পারবেন না। কিন্তু আপনি নিজের স্বার্থে বা মানে অনেকটা ট্রেন্ড হয়ে গেছে যে মোহাম্মদকে নিয়ে ট্রল করবে, এটা ট্রেন্ডে রূপান্তরিত হয়েছে। অনেকে ইদানিং আমি এই বিষয়টা খেয়াল রাখছি যে মানে অনেকে অনেক বেশি শিক্ষিত এটা প্রমাণ করতেও কি করে, মোহাম্মদকে নিয়ে ট্রল করে বা ধর্ম নিয়ে ট্রল করে।
কি বলেন ভাই আপনি এগুলো কোন দেশের কথা বলছেন?
এটা অনেকটা ট্রেন্ডে রূপান্তর।
এটা কি বিদেশের কথা বলছেন নাকি
হ্যাঁ, অবশ্যই। না, বিদেশের কথা কেন বলবো? এটা আমাদের দেশেই হচ্ছে।
বাংলাদেশে?
হ্যাঁ, বাংলাদেশেই।
বাংলাদেশে নিজেকে শিক্ষিত বোঝাইতে মুহাম্মদকে নিয়ে ট্রল করে এরকম কেউ আছে? নাম বলেন তো এক দুজনে শুনি।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। অনেক দেখছি আমি। তারা হয়তো তাদের আত্মপরিচয়টা গোপন করে।
না, নাম বলেন তো।
তারা হয়তো তাদের পরিচয়টা গোপন করে।
ও মানে আপনি তাদেরকে চেনেনও না, তারা কি শিক্ষায় শিক্ষিত সেটাও জানেন না, বাট আপনি মনে করছেন যে সে নিজের শিক্ষাগত যোগ্যতা প্রমাণ করতে এটা করলো।
হ্যাঁ, অবশ্যই।
যেমন ধরেন যে বলা হয় যে ফেম পেতে ইসলামের সমালোচনা করে বা ফেমাস হওয়ার জন্য, একটু মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য এগুলা করে। এটাও তো নিশ্চয়ই আপনিও নিশ্চয়ই তাই মনে করেন নাকি?
হ্যাঁ,
আপনিও কি তাই মনে করেন?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আমি তো হ্যাঁ, এটাই মনে করি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে এইরকম এই যে এইরকম একটা মানুষের নাম আপনি বলতে পারলেন না, আপনি বললেন যে তারা নিজেদের পরিচয় গোপন করে। তার মানে আপনি বলতে চাচ্ছেন, আপনার বক্তব্যটা আপনি নিজে একটু শুনুন, আমার মুখ থেকে শুনুন, দেখুন কেমন লাগে। একটা মানুষ যাকে আপনি চেনেন না, জানেন না কিসে পড়েছে, কি পড়েছে, কি খায়, কি ঘুমায়, কোথায় থাকে, কিচ্ছু জানেন না, কিন্তু সে ফেম কামাই করার জন্য সে তারপরে নিজের শিক্ষাগত যোগ্যতাকে মানে নিজের শিক্ষাকে জাহির করার জন্য সে কটূক্তি মানে ইসলামের বা মুহাম্মদের সমালোচনা করলো।
আচ্ছা।
মানে আপনি কি বুঝতে পারছেন কথাটার মধ্যে পরস্পর বিরোধিতাটা, সাংঘর্ষিক অংশটা কি বুঝতে পারছেন? মানে আপনি তাকে চেনেন না বা কেউই তাকে যেমন আমাকে আপনারা চেনেন না, আমি কোথায় পড়েছি, কি করেছি, কি খাই, কি কোথায় ঘুমাই, কিছুই জানেন না, অথচ আপনি মনে করছেন আমি ফেম পাওয়ার জন্য।
হ্যাঁ।
ভাই আমি তাহলে কি ফেমটা পাইলাম? <laughs> বুঝতে পারছেন আমার কথাটা ভাই?
না, অবশ্যই আপনি না, আপনার কথাটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ, আপনি দেখেন, আপনি দেখেন যারা কিভাবে মানে আপনি আমাকে চিনলেনও না।
অবশ্যই পাবেন। আপনি যে পাবেন না এমন তো না। দেখেন অলরেডি এই যে আপনি কিন্তু আপনি কিন্তু অলরেডি আমাদের কাছে একটা পরিচিত ব্যক্তি হয়ে গেছেন। আমি যদিও ব্যক্তিগতভাবে আপনাকে চিনি না।
কিভাবে পরিচিত? আমার নাম কি? আমার নাম কি ভাই?
দেখেন, আপনার নামটাও হয়তো আমি জানি না যে আপনার নামটা কি। এখানে হয়তো matubbar azad avijit, কিন্তু আপনি তো এটা রিয়েল নাম ইউজ করেন নাই, এটাও আমিও জানি।
কিন্তু পরিচিত।
কিন্তু দেখেন, আপনি কিন্তু আমার কাছে এখন আপাতত এখনকার জন্য হইলেও আপনি আমার কাছে পরিচিত মুখ। তাছাড়া আমি অনেকদিন থেকে আপনার পেজটা ফলো করি, তো দেখি এখানে অনেকের সাথে আপনার কথা হয়, তো তাদের কাছে আপনি এখন পরিচিত মুখ। কেন?
আচ্ছা
কারণ এই ধর্মের, যে আপনি ধর্মের একটা বলেন।
শোনেন ভাই, এটাকে পরিচিত মুখ বলে না, এটাকে বলে আমি যা বলছি সেই জিনিসগুলো পরিচিতি পাওয়া, সেটা বলে।
হুম,
বা আমার যে একটা ক্যারেক্টার প্লে করছি সেইটাকে, মানে একটা যে কাল্পনিক একটা চরিত্র, সেটা পরিচিত হয়। ভাই আমাকে বলেন তো ভাই, কাল্পনিক একটা চরিত্র মানে যেটা ট্রান্সফারেবল, আজকে যদি আমার বদলে আরেকজন এসে মাতুব্বর আজাদ অভিজিৎ নামে অ্যাক্টিভিটি শুরু করে, সেম অ্যাক্টিভিটি গুলা, আপনি জানতেও পারবেন না যে ওইটা আমি না অন্য কেউ, আমার ছেলে, তাই না?
হুম, হুম।
ধরেন আমার নাতি এসে শুরু করলো অ্যাক্টিভিটি আজ থেকে 20 বছর পরে সেম নাম দিয়ে, বা আমিও যে আসলে আরজ আলী মাতুব্বরের যে নাতি না, এটাও তো আপনি জানেন না, তাই না ভাই? মানে তার মানে হচ্ছে ফেম পাওয়ার জন্য বা পরিচয় হওয়ার জন্য কিছুই পাইলাম না, বাট আপনি বলছেন যে সেটার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
তারপরে বরং আমি একটা নেগেটিভ জিনিস দেখাই, আমার বিরুদ্ধে
আচ্ছা, তো হুম,
মুমিন ভাইয়েরা অলরেডি হুলিয়া জারি করে রেখেছে। আর যারা হচ্ছে, আমার কথা বাদ দিলাম, আমি আমার হিসাবটা বাদ দিলাম, যারা হচ্ছে স্বনামে হচ্ছে কিছু বলেও, যেমন ধরেন কার কথা বলা যায়, যেমন ধরেন শাহরিয়ার কবির, বা ধরেন ৭১ টেলিভিশনে যারা হচ্ছে এই যে এইগুলো যারা হচ্ছে উপস্থাপিকারা আছেন বা উপস্থাপকরা আছেন, তাদেরকে দেখেন মৃত্যুর হুমকি দিচ্ছে।
হুম, হুম।
তারপর ধরেন বাল্য বিবাহের বিরুদ্ধে একজন কথা বলে ওই যে পাবনাতে ওনাকে হচ্ছে ই করলো,
আচ্ছা, আচ্ছা।
মৃত্যু হুমকি দিল। তাইলে ভাই আমাকে বলেন তো যে এই যে বাল্য বিবাহের বিরোধিতাটা যে উনি করলেন, ৭১ টেলিভিশনে যে ধর্ষণের বিরোধিতাটা করলেন, এই বিরোধিতাটা করে এটা কি আসলে ফেম পাইলেন নাকি জীবনের হুমকি পাইলেন এবং নিজের জীবনটা অস্থিতিশীল করে তুললেন, কোনটা?
না, এই অস্থিতিশীল এটা বলা যায় না। দেখেন, আমরা প্রমাণ পেয়ে আসছি। আসিফ মহিউদ্দিন বলেন, তসলিমা নাসরিন বলেন, যাদেরই বলেন, সবাইকেই হুমকি দিছে, কিন্তু তাদের কিন্তু লাভটাই হয়েছে বেশি।
আমাকে বলেন অভিজিৎ রায়ের কি লাভ হয়েছে?
এই হুমকিগুলাও আপনাদের জন্য বেনিফিট।
আমাকে বলেন আবির হাসান অভি, আমাকে বলেন অভিজিৎ রায়ের কি লাভ হয়েছে?
এইটা এক্সেপশনাল, এক্সেপশনালটা আপনার কেন এক্সাম্পল হবে আপনার?
আমাকে বলেন ওয়াশিকুর রহমান বাবু, আমাকে আরেকটা এক্সেপশনাল দেই, ওয়াশিকুর রহমান বাবু, তার কি লাভটা হয়েছে?
তারা দেখেন, আমি যেরকম বললাম,
ভাই লাভটার কথা বলেন, অন্য অন্য কথা বলেন না ভাই, আগে লাভটার কথা বলেন, নাকি সেটা এক্সেপশনাল ওটাও?
না এটা এক্সেপশনাল না, তবে আমি হয়তো ব্যক্তিগতভাবে জানি না তাদের।
রাজীব হায়দার শোভন, আহমেদ রাজীব হায়দার শোভনের, আবির হাসান অভি, আহমেদ রাজীব হায়দার শোভনের কি লাভ হয়েছে?
আমি বলি ভাই, আমি বলি, আমাকে বলার সুযোগ দেন। দেখেন, আমি হয়তো ব্যক্তিগতভাবে জানি না তাদের কি লাভটা হইছে, বা আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না, মিডিয়া আমাকে দেখাচ্ছে না।
মানে একটা মানুষ মরে গেছে তার কি লাভ হয়েছে এটা আপনি আমাকে বলতে চাচ্ছেন?
তো কোন একটা বেনিফিট তাদের আছে।
আমি জিজ্ঞেস করেছি যারা আমি যাদের নাম বলেছি ভাই তাদের একজনও বেঁচে নাই, আমি জানি না আপনি জানেন কিনা, তারা বেঁচে নাই রে ভাই।
হ্যাঁ, আমি জানি, আমি জানি, আপনি যেটা বলতেছেন আমি জানি।
হ্যাঁ, তাদের কথা বললাম আপনাকে। এই যে দেখেন স্ক্রিনে, আমার স্ক্রিনে দেখেন,
তারা ধর্মের সমালোচনা করার কারণেই মারা গেছে, এটাও আমি জানি।
এই যে স্ক্রিনে যাদের নাম দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নিলয় নীল,
হ্যাঁ, হ্যাঁ, দেখ,
দেখতে আপনি কি নাম, আপনি কি ছবিগুলো কি দেখতে পাচ্ছেন? আমি আচ্ছা ফুল স্ক্রিন তো এটা গোল হয়ে থাকে তো বোঝা যায় না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এখানে।
এই যে জুলহাস তনয়, তারপরে এই যে
এখানে হুমায়ুন আজাদ স্যার আছেন, অনেকেই আছেন।
হ্যাঁ তনয় মজুমদার জুলহাস মান্নানের ছবি আছে, কর্নারে কাটা পড়ছে, এই রেজাউল স্যারের ছবি আছে এখানে, হ্যাঁ এই যে লেনিন স্যারের ছবি আছে, এই যে দেখেন, তাহলে এই যে অনন্ত বিজয় দাসের ছবি আছে।
আমি ছবিগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি সবার ছবি দেখতে পাচ্ছি।
এই মানুষগুলো প্রত্যেকটা মানুষ নিহত হয়েছে, নির্মম ভাবে খুন হয়েছে এই প্রত্যেকটা মানুষ। আমাকে বলেন এই মানুষগুলোর লাভ কি হয়েছে, একটা লাভ বলেন।
দেখেন, তারা এইটা ভাবে নাই যে তারা এভাবে খুন হবে, এটা তারা ভাবে নাই। কারণ মানুষ যখন স্বার্থের পিছে ছোটে।
অভিজিৎ রায়ের একটা লেখা আছে জানেন, যেদিন থেকে ইসলাম, যেদিন থেকে ধর্মের বিরুদ্ধে লেখা শুরু করেছি জেনেই নিয়েছি যে আমাদের পরিস্থিতি কি হবে। দেখাবো ওই লেখাটা? অভিজিৎ রায় নিজে এটা বলেছিল, তারা জানতো না এটা কে বলেছে আপনাকে। দেখাবো লেখাটা, কোটটা খুঁজে বের করে দেখাবো?
না, না, লেখাটা বলছেন এটা, এটাই আপনি বলছেন, এটা তো যেহেতু এখন জানলাম, এখন আর আলাদাভাবে দেখার কোনো দরকার নাই। তো দেখেন, মানুষ যখন স্বার্থের পিছে ছোটে মানুষ, তখন কিন্তু সে অনেকটা অন্ধ হয়ে যায়।
ভাই আপনি কি বলছেন, আপনি কি নিজে নিজেকে শুনতে পাচ্ছেন? আপনি কি বলছেন এগুলা, যে স্বার্থের পিছে?
হ্যাঁ, অবশ্যই শুনতে পাচ্ছি আমি।
কি স্বার্থ রে ভাই, কি স্বার্থ? মানে আপনি শুনেও, মানে তার মানে আপনি বুঝে শুনে এই বাজে কথাগুলো বলছেন, মানে আপনি বুঝতে পারছেন যে এটা বাজে এবং এটা বুঝতে পেরেও আপনি মানে আপনি এটা বলেই যাচ্ছেন, তাই না? মানে আপনি বলতে চাচ্ছেন যে তারা স্বার্থের কারণে, এবং তাদের স্বার্থ কি? খুন হওয়া, এটা তাদের স্বার্থ।
না, আমি বলতে চাচ্ছি তারা খুন হবে, তারা জানতো যে তাদের কোনো একটা প্রোটেকশন আছে, যে কেউ তাদেরকে প্রোটেক্ট করবে।
কি বলেন ভাই?
অবশ্যই, অবশ্যই। কারণ এই যে ৭১ টেলিভিশনে যারা এখন সমালোচনা করতেছে, আমি বলি, আপনাকে বলি, যারা ৭১ টেলিভিশন মানে যারা ধর্ম নিয়ে অনেকে দেখা যাচ্ছে সমালোচনা করতেছে, যাদেরকে চিহ্নিত করা হচ্ছে, এরা কিন্তু একটা প্রোটেকশনের ভেতরে আছে।
ভাই, ভাই, আপনি
এরা জানে যে আমাদেরকে কেউ প্রোটেক্ট করবে, সেটা সরকার হোক বা অন্য কোনো গোষ্ঠী হোক।
ভাই কি বাংলাদেশে থেকে কথা বলছেন নাকি বিদেশের কথা বলছেন আমি বুঝতে পারছি না। বাংলাদেশে প্রোটেক্ট করে বাংলাদেশে প্রোটেক্ট করে না জেলে ভরে দেয়? বাংলাদেশে প্রোটেক্ট করে? কি বলেন ভাই আপনি?
অবশ্যই প্রোটেক্ট,
বাংলাদেশে খুনিদের বিচার হয় না। আমাকে দেখান কোন ব্লগার হত্যার, আমাকে দেখান কোন ব্লগার হত্যার বিচার হয়েছে, একটারও হয়েছে?
অবশ্যই প্রোটেক্ট। না, হয় নাই।
তাহলে কারা প্রোটেক্ট পাইলো? প্রোটেকশন কারা পাইলো? প্রোটেকশন কারা পাইলো? কি বলেন না বলেন ভাই, কথা বুঝে শুনে বলেন না ভাই। খুন মানে আপনি খুনকে গ্লোরিফাই করছেন, মানে ভাই আপনি কি একটা অবস্থা। যে শোনেন, এই যে মানুষগুলো, অভিজিৎ রায়, মানে অন্যদের কথা বাদই দিলাম, অভিজিৎ রায় সরাসরি লিখে দিয়ে গেছে, লিখেছিল মরার অনেক আগেই সে লিখেছিল যে যেদিন থেকে আমি এইসব ধর্ম টর্মের বিরুদ্ধে লেখা শুরু করছি ওই দিন থেকে আমরা বুঝছি যে জীবন হাতে নিয়ে আমরা এগুলো করতেছি।
বলেন।
কি বলেন আপনি?
আপনার এই উক্তিটা আমি পড়ছি।
এখন আপনি যদি বলেন, এখন আপনি বলতে পারেন, এখন আপনি এইটা বলা শুধু মাত্র আপনার বাকি আছে। আমি চাচ্ছি আপনি 16 কলাটা পূর্ণ করে দেন, আমি দেখি আপনার বক্তব্য কিনা। আমি বলি, মনে করাই দিই, হয়তো বলতে ভুলে গেছেন। সেটা হচ্ছে যে এই যে এরা যারা হচ্ছে এই যে মরে গেছে বা যারা জানতেছে যে মরতে হবে তারপরে ওরা এগুলা করতেছে, ভাই অবশ্যই স্বার্থ, এগুলো হচ্ছে উন্মাদ পাগল এরা, মানসিক রোগী এরা।
হুম।
এই কারণেই এরা জানতেছে যে মরবে, এরপরেও খুব সুন্দর মতো সেগুলো মেনে না নিয়ে সেগুলোর বিরোধিতা করছে। শুধু এটা বলা বাকি আছে ভাই, বলে ফেলেন দেখি।
না, না, এটা আপনি আপনি পুরোটাই ভুল বুঝছেন।
না ভুল বুঝলাম কি করে? তাহলে পার্থক্য কি থাকলো? আপনার আগের কথা আর এই কথা তো একই ছিল। তাহলে আপনি বলছেন যে তারা স্বার্থ, তাদের স্বার্থের কারণে তাদেরকে নাকি সরকার প্রোটেক্ট করে। ভাই আমাকে বলেন, ওয়াশিকুর বাবুকে কে প্রোটেক্ট করলো? অভিজিৎ রায়কে কে প্রোটেক্ট করলো? এই যে আমার স্ক্রিনে 16 জনের মধ্যে 13 জনকে কে প্রোটেক্ট করলো? নামগুলা বলেন আমাকে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আমি মুভ ফরওয়ার্ড করি, বেকার খামোখা আপনাকে আমি লজ্জা না দিই। সেটা হচ্ছে ভাই, এই যে আপনি যেটা মনে করছেন ফেম পাওয়ার জন্য, তারপর আপনি যেটা মনে করছেন যে টাকাটুকা পাওয়ার জন্য, আপনি মনে করছেন সুবিধা পাওয়ার জন্য মানুষ ইসলামের বিপক্ষে বলে, ভাই পুরা উল্টা বিষয়। মানুষ ইসলামের পক্ষে বলে টাকাটুকার জন্য। আপনি আমাকে একটা হুজুর দেখাইতে পারবেন না যে ইসলামের টাকা ছাড়া ইসলামের পক্ষে কাজ করে। একটা হুজুর দেখাইতে পারবেন না যে আর কি কোনো টাকা ইনকাম না করে নিজের গায়ে গতরে খেটে পরিশ্রম করে সে নিজে ইনকাম করে সেই টাকা দিয়ে ইসলামের পক্ষে সে গুণগান প্রচার করে। একটা হুজুর দেখাইতে পারবেন না। প্রত্যেকটাই খয়রাতের টাকায় চলে, প্রত্যেকটাই ভিক্ষার টাকায় চলে। তাদেরগুলোকে বলা হয় দান, তাদেরগুলোকে বলা হয় হাদিয়া। আর অপোজিটে যারা হচ্ছে মেধাবী মানুষগুলো, এই যে অভিজিৎ রায় ভাই কি কম মেধাবী? এই যে ওয়াশিকুর বাবু, তার সাথে মানে আপনার আমার মতো দুই চারটা মানুষ লজিক দিয়ে পারতো না এই সমস্ত মানুষগুলোর সাথে।
হুম।
এই মানুষগুলো এই যে ধর্মের বিরুদ্ধে না করলে নিজেদের, তারা যদি নিজেদের জীবন নিয়ে ফোকাস থাকতো হয়তো তারা অন্য কিছু করতে পারতো, অন্য কিছু হতে পারতো, আরো অনেক কিছু হতে পারতো। কিন্তু সেটা আসলে সেইটা দ্বারা আমি তাদেরকে খুব বড় কিছু বলে বোঝানোটা ঠিক হবে না। কারণ ধরে নিলাম যে তাদের জীবনে কিছুই অর্জন নাই, তাদের অর্জনই একটাই যে তারা ধর্মের বিরোধিতা করতে পারে।
সেই মানুষগুলোকে যদি কেউ কোনোভাবে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করে, কেউ যদি তাদের জীবন বাঁচায়, যেমনটা আপনি বলতে চাচ্ছিলেন আসিফ মহিউদ্দিন তাসলিমা নাসরিনের কথা, তাদের জীবন বাঁচিয়েছে অন্য আরেকটা গভর্নমেন্ট, আপনি সেইটাকে বলছেন স্বার্থ, বলছেন যে প্রোটেকশন দিয়েছে, প্রোটেকশন দিয়েছে, আমার ভাইরা তাকে মারতে পারে নাই। আরে কি আফসোস, আপনার ভাইরা তাকে চাপাতি দিয়ে মারতে পারলো না। এই যে দেখেন, এই জিনিসগুলোকে আপনারা বিকৃতভাবে প্রচার করছেন যে কি বিদেশে যাওয়ার জন্য, টাকার জন্য এরা এইগুলা করে, আর অপোজিটে মুমিন ভাই
হ্যাঁ, এক্সাক্টলি, আপনি এবার পয়েন্ট।
এক তো বা আপনার মনের কথা বলে দিছি না, চমৎকার, আলহামদুলিল্লাহ, দেখছেন আমি আপনার মনের কথা বলে দিছি, চমৎকার চমৎকার।
হ্যাঁ, অবশ্যই।
অথচ দেখেন মুসলিমরা খয়রাতের টাকায় চলতেছে, আরেকজনের দানের টাকায় চলতেছে, আরেকজনের ঘামে ভেজা কষ্ট করে উপার্জন করা অথবা ঘুষ মানে দুর্নীতি করে অর্জন করা কোটি কোটি টাকা, সেই টাকাগুলো দিয়ে চলতেছে যে মুসলিম হুজুরগুলা, সেইগুলার বিরুদ্ধে আপনাদের একবারও আপনার মাথায় আসে না, হায় হায় এরা তো টাকা খাইয়া ইসলামের পক্ষে কথা বলে, একটা বারের জন্য আপনার মাথায় আসে না। আসছিল কখনো? একটু শুনি তো, আপনি বলেন তো দেখি, এটার পক্ষে, মানে এটার পক্ষে আপনার সাফাইগুলো একটু শুনি, বলেন তো।
কোনটার পক্ষে বলতে চাচ্ছেন আপনি?
এই যে টাকা খেয়ে যে মানে মুসলিমরা যে খয়রাতের টাকায় যে তারা ধর্ম প্রচার করে হুজুরগুলা, সেইগুলোর পক্ষে একটু বলেন শুনি।
কোনটাকে নিতে?
মানে এগুলো তো আপনি বিরোধিতা করেন না, তাই না?
না, এখানে তো
এখানে
আচ্ছা আচ্ছা, আমি আমি যেটা বলতেছি, দেখেন, সে যদি এর বিনিময়ে কিছু না নেয় তাহলে তার সংসারটা তো চলবে না, চলবে?
খুবই চমৎকার, আরো বলেন, আমরা শুনি একটু সাফাইগুলো শুনি।
আর আর অনেকে তো ব্যক্তিগত খরচে এতিমখানা পরিচালনা করে, করে না?
না, কেউ করে না, হুজুরগুলা করে না, হুজুরগুলা খয়রাতের টাকায় করে না।
ব্যক্তিগত খরচে। এই যে কি বলে?
ভাই ভুল বললেন, হুজুরগুলা করে না, হুজুরগুলা খয়রাতের টাকায় করে।
না না না,
জিন্দেগিতে কেউ ভাই নিজের টাকা খরচ করে করে না।
আপনি আপনি এরকম অনেক লোককে দেখাতে পারবো।
নাম বলেন, একজনের নাম বলেন।
এই যে এতিমখানাগুলো পরিচালিত হয়, এটা কার টাকায় হয়? এটা কি রাষ্ট্রীয় টাকায় হয়?
খয়রাতের টাকায়, খয়রাতের টাকায়। আর রাষ্ট্রের টাকা তো আছেই, রাষ্ট্র তো মানুষের ট্যাক্সের টাকায় তো হয়ই।
এই খয়রাতটা আসা, এই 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 যে দানটা, এই দানটা কি অমুসলিম থেকে আসে নাকি কোনো সংস্থা থেকে আসে?
ভাই এই দানটা মুসলিমরা করে, বললাম।
কোথা থেকে আসে?
আপনি কি মুসলিম এবং হুজুর এক করে ফেলেছেন? মানে প্রত্যেককেই আপনি হুজুর মনে করছেন নাকি?
না না না, সেটা আমি তো সেটা বলতেছি না।
আমি হুজুরের কথা বলেছি। ধর্ম প্রচার করে কারা? যারা যারা মাদ্রাসাতে টাকা দান করে তারা ধর্ম প্রচার করে?
আপনি হয়তো আপনি আপনি সমাজের
ভাই প্রশ্নটা শুনে নেন,
আপনি সমাজের কিছু হুজুরদের কথা বলতেছেন আপনি।
প্রশ্নটা শুনে নেন। কিছু হুজুর না, সমস্ত হুজুরের কথা বলছি। হুজুররা চলে অন্য মুসলিমদের দান করা ভিক্ষার টাকায়। ভুল বলেছি কিনা সেটা বলেন এবার।
না, ভিক্ষা আর দানের ভেতরে পার্থক্যটা আপনার বুঝতে হবে।
এই তো, এই তো বোঝান একটু শুনি।
ভিক্ষা এবং দানের ভেতরে আপনি পার্থক্যটা বুঝতে হবে আপনার, যে কোনটাকে ভিক্ষা বলে আর কোনটাকে দান বলে।
হ্যাঁ একটু বোঝান শুনি পার্থক্যটা। কই গেলেন? আয়।